হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা আমার ভিডিওতে সবসময় কোনো না কোনো সিটির রাস্তাঘাটের মোড়গুলো দেখে থাকেন, তেমনি আজকেও একটি গুরুত্বপূর্ণ মোড়ের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে রংপুর শহরের জাহাজ কোম্পানির মোড়, যেটাকে জাহাজ কোম্পানি মোড় বলা হয়। তো এই মোড়টা রংপুরবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে আসছি ঘোরার জন্য, খুবই ভালো লাগে। এখন ঘুরে ঘুরে পুরো মোড়টা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো সঙ্গে থাকুন। জাহাজ কোম্পানির মোড়টা আপনাদেরকে আমি ভালো করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো গাইস, এই হচ্ছে রংপুর শহরের জাহাজ কোম্পানি মোড়। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার আমন্ত্রণ রইল, তো দেখতে থাকুন। তো গাইস, রংপুর সিটি অনেক সুন্দর আর অনেক পর্য পরিষ্কার। তো নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আমরা অন্য অন্য শহরে দেখেছি অনেক ময়লা আবর্জনা থাকে, কিন্তু রংপুর শহর একদম এত পরিষ্কার, ক্লিন। তো সিটি কর্পোরেশনকে ধন্যবাদ না দিয়ে আর পারছি না। তো দেখতে থাকুন, রংপুর জাহাজ কোম্পানির মোড় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস, দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না দয়া করে। আপনাদের জন্য আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব, তবে আপনারা একটু আমাকে সাপোর্ট করতে হবে। ভিডিওটি একটুখানি যদিও ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, রংপুরের জাহাজ কোম্পানির মোড়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভালো করে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। রংপুরের ঘুরতে আসলে অবশ্যই জাহাজ কোম্পানির মোড়টা ঘুরে যাবেন। তাছাড়াও রংপুরের আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরপরে আমি আপনাদেরকে রংপুরের ভিন্ন জগতের একটি সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততদিন সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।